তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকে কেন্দ্র করে উত্তপ্ত রানীনগর পঞ্চায়েত সমিতির সদস্য ও প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ মিজান হাসানকে বেধড়ক মারধর করে লোহার রড দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া অভিযোগের তীর বিধায়ক সৌমিক হোসেনের দিকেই। মঙ্গলবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। গুরুতর আহত অবস্থায় প্রথমে রানীনগর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও পরে মেডিকেল কলেজে রেফার করা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বিধানসভা ভোটের আগে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে উত্তপ্ত রানীনগর। পঞ্চায়েত সমিতির সদস্য প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ মিজান হাসানকে বেধড়ক মারধর করে লোহার রড দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। জানা গিয়েছে, মিজান হাসানের জন্মদিন উপলক্ষে মঙ্গলবার দলীয় কর্মীদের নিয়ে একটি বনভোজনের আয়োজন করা হয়। তার আগে সকালে একটি চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন মিজান। তখনই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা দলবল নিয়ে তার উপর চড়াও হয় এবং বেধড়ক মারধর করে। গুরুতর আহত অবস্থায় প্রথমে রানীনগর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। অভিযোগ, বিধায়ক সৌমিক হোসেনের নেতৃত্বেই এই আক্রমণ করা হয়েছে।
সৌমিক হোসেন, ওর জনপ্রিয়তা কমছে। পঞ্চায়েত সমিতির সভাপতির ভাইয়েরা সৌমিক হোসেনের নির্দেশে রাজীব, নান্টু, আকাশ, দুলাল, হুমায়ুন, হাসিবুল এরা বিধায়ক সৌমিক হোসেনের পিকনিক হয়েছে, সেই পিকনিকের লোক হয়নি। আজ আমরা একটা পিকনিক করছি, আমি পঞ্চায়েত সমিতির মেম্বার তৃণমূলের। প্রচুর মানুষ সমাগম হবে। আমাকে মেরে সেই মানুষকে আটকাতে চাইছে। মানুষ মুখ খুলছে তার দুর্নীতির বিরুদ্ধে। হাতুড় দিয়ে, লোহার রড দিয়ে, পিস্তলের বাট দিয়ে, গরম জল, কাঁচের বোতল, বয়ম সব কিছু দিয়ে।
যদিও সৌমিক হোসেনের দাবি, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। চায়ের দোকানে নিজের বন্ধুদের মধ্যে বচসার জেরেই এই ঘটনা ঘটেছে। পুলিশ তদন্ত করে অভিযুক্তদের গ্রেপ্তার করুক।
ভোট এলে প্রতিবার দেখি যে এরকম কিছু চক্রান্ত শুরু হয়। সকালবেলায় চায়ের দোকানে বসে নিজেদের বন্ধু বান্ধবদের মধ্যে ঝামেলা হয়েছে, তার জন্য আমি কি করে দায়ী হতে পারি? আমি আজকে বহরমপুরে আছি এবং আমি নিজে পুলিশকে বলেছি যে বিষয়টা দেখা হোক, কি কারণে ঘটেছে। এগুলো কার কথায় করছে আমার জানা নেই, তবে কোনো রকম ভাবে আমি এই বিষয়টা জানা নেই। তৃণমূলের শেষ ঘন্টা চলছে না তৃণমূলের শুরু হচ্ছে, সেটা বিরোধীরা কি করে বলবে? বিরোধীদের এত গায়ে জ্বালা হচ্ছে কেন? হ্যাঁ, তারাও তো করতে পারে, তারাও তো জড়িয়ে থাকতে পারে। সকালবেলা একটা চায়ের দোকানে কি ঝামেলা হয়েছে সেটার দায়িত্ব কি আমাদের নেই? পুলিশ তদন্ত করুক, যারা দোষী হবে তাদেরকে পুলিশ ধরবে।
কিন্তু এই যে আগ বাড়িয়ে বলে দিচ্ছে যে এমএলএ জড়িত আছে, এমএলএ আমি সকালে আজকে বহরমপুরে আছি, এখান থেকে কি করে, হ্যাঁ, সকালবেলায় কোনো চায়ের দোকানে কি ঝামেলা হবে তার জন্য আমরা।
আর তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনা প্রকাশ্যে আসতে শুরু হয়েছে বিরোধীদের জল্পনা। জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস বলেন, রানীনগরের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি শাহ আলম এবং বর্তমান বিধায়ক সৌমিক হোসেনের মধ্যে দ্বন্দ্ব দীর্ঘদিনের। বিধানসভা ভোটের আগে রানীনগরে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে।
রানীনগরেও প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি শাহ আলম এবং বর্তমান বিধায়ক সৌমিক হোসেনের মধ্যে লড়াই আজকের নয়। খুব স্বাভাবিক কারণে তাদের মধ্যে লড়াই চলছে। সৌমিক হোসেনকে এলাকার লোকই আর পছন্দ করছে না, যার জন্য সৌমিক হোসেনকে এখন মাঝে মাঝে দমকলের দিকে দৌড়াতে হচ্ছে। সেখানকার একটা প্রধান, তার নিজের বিধানসভা রানীনগরের এক প্রধান কালকে প্রকাশ্যে, কালকে সাংবাদিক সামনে বলছে, আমি সৌমিক হোসেনকে 50,000 ভোটে হারাবো। সেও তৃণমূলের প্রধান। তার মানে সৌমিক হোসেনের পিঠ এখন কোথায় গিয়ে ঠেকেছে, ওই সাইকেল চালিয়ে চোখে চশমা পরে নাক নাক চুল উড়িয়ে ওসব দিয়ে তো আর কাজ চলবে না। এবার সৌমিক হোসেনকে মোটামুটি বাড়িতে এবার সেরে যেতে হবে। এটা রানীনগরের যেটুকু আমরা আভাস আর আমরা বুঝতে পারছি।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU, PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9732795000।